এটা কি ইন্ডিয়া নাকি? এটা কি বলেন তো? আরো জোরে। ও দাদারা মনে হয় শুনতেও পাচ্ছে, ও শুনলেও কিছু করার নেই, কারণ তামাম দুনিয়ায় সবচাইতে বেশি মিথ্যা কথা বলে দাদারা। এটা আমরা বানালাম, মাইক্রোসফট বানিয়েছি, ভয়েস অফ আমেরিকার রিপোর্ট, তামাম দুনিয়ার দুইশো সাতান্নটা রাষ্ট্র সবচাইতে বেশি মিথ্যা কথা বলে ইন্ডিয়ার দাদারা। ওরা এতদিন ছড়িয়েছে আমাদের দেশ নিয়ে, আমরা নাকি সংখ্যালঘু নির্যাতন করি। আরে ভাই, তামাম পৃথিবীতে আমাদের দেশটার নাম এখন বেশি, যে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে সবচাইতে বেশি বাস করি এই দেশের মানুষ। সুতরাং ওরা অনেক কিছু নিয়ে খেলা খেলতে চেয়েছিল আগস্টের পাঁচ তারিখের পরে, একটা গুটিতেও কাজ হয়নি। আনসার লীগ দিয়ে চেষ্টা চালিয়েছিল, বিচার ব্যবস্থাকে ধ্বংস করে একটা চেষ্টা চালিয়েছিল প্রধান বিচারপতিকে দিয়ে, পারে নাই। কি কথা বলে না কেন? সচিবালয়ে আগুন ধরিয়ে চেষ্টা করেছিল, পারে নাই। এখন আবার লেগেছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে তাদেরকে উস্কানি দিয়ে কি করে এই দেশে অরাজকতা সৃষ্টি করা যায়। এটাও সফল হচ্ছে না, হবে না। তার বাস্তব প্রমাণ এই হিন্দু ভাইরা সব বুঝে ফেলেছে। কালকে একজন হিন্দু জানিয়েছে, এদেশের যদি এক ইঞ্চি মাটি ভারত জোর করে নিতে চায়, এদেশে আমরাও কিন্তু অন্য ধর্মের হতে পারি, কিন্তু এই বাংলার মাটির সন্তান আমরা। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? তার মতো এখন সবাই আমরা একজোট। এদেশে রোজা আর পূজা পাশাপাশি হবে, কোনো অসুবিধা নেই। কথা বলছেন না কেন? কাউকে গালিও দেওয়া যাবে না। ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, অন্য ধর্মের দেবতাকে গালি দিবা না, অন্য ধর্মের ধর্মীয় নেতা যারা তাদের গালি দিবা না। সুতরাং আমরা আপনাদেরকে গালি দেই না, গালি দেব না। আমরা এখন এই দেশে যারা আছি সব মানব সন্তান। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ আমাদের সবাইকে সম্মান দিয়েছে। কথা বলেন না কেন? দল মত নির্বিশেষে এখন এই দেশটাকে সাজানো লাগবে না। যদি একটু দেখতে চাই যে জান্নাতি মানুষ কি করে, এটা যদি একটু সামনে দেখতে পেতেন আপনি দেখতেন পৃথিবী একটা মিনি জান্নাত হয়ে গেছে। যত রকমের অপরাধ আছে সব বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। অপরাধগুলো বেশি বাড়ে এই কারণেই তো আল্লাহ মাঝে মাঝে গজব পাঠায়। ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ পাক বলেন, বড় আযাব পাঠানোর আগে তোদের কাছে ছোট ছোট কিছু আযাব পাঠায়, আমি চাই যে তোরা যেন ফিরে আসিস আমি আল্লাহর দিকে। এই জন্য যে আমি যে কথা বোঝাচ্ছিলাম, এই দুনিয়াতে কোনো জান্নাতি মানুষের কাজকর্ম আমল আখলাক আর জাহান্নামী মানুষের কাজকর্ম আমল আখলাক এক হবে না। আম হাসিবাল্লাযীনা জতারাহুস সাইয়্যাতি আন নাজআলাহুম কাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সাওয়াউন মাহইয়াহুম ওয়া মামাতুহুম সামা ইয়াহকুমুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ওরা কি মনে করে জীবনের মৃত্যুর দিক থেকে যারা ইমানদার আর যারা বেঈমান এরা কি সমান? ওরা কি মনে করে না? সামা ইয়াহকুমুন, ওদের এই বিচার পদ্ধতি কত নিকৃষ্ট, ওদের এই মনোভাব। এই দুনিয়াতে যারা সত্যি ঈমান আনার পরে টিকে থাকতে পারে, এ মানুষগুলোকে আমি আল্লাহ এত দামি বানিয়ে দেই। যারা ঈমান আনে না, এই মানুষগুলোকে আমি আল্লাহ এত নিকৃষ্ট জায়গায় পৌঁছিয়ে দেই যে দুইজন হয়ে যায় আকাশ আর পাতালের ব্যবধান। আপনি বাস্তবে দেখলেই বুঝবেন এদের কথাবার্তার আচার আচরণ, এদের অ্যাক্টিভিটিস গুলো পুরাটা আলাদা দেখতে পাবেন। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ পাক বলেন, মানুষের জীবন তো সফল ওইটা যাকে আল্লাহ জাহান্নামের কাজগুলো আস্তে আস্তে ছেড়ে দেওয়ার সুযোগ দেয় আর জান্নাতের কাজগুলোতে আস্তে আস্তে এগিয়ে দেয়। আপনি দেখেন তো আগে যা করতেন আস্তে আস্তে ছেড়ে দিতে পারেন কিনা, জান্নাতে যাওয়ার যে কাজগুলো ওগুলোতে আস্তে আস্তে আপনি এগিয়ে যেতে পারেন কিনা। যদি পারতেছেন তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবেসেছেন। প্রথম অর্থ এটা আয়াতের, দ্বিতীয় অর্থ এটা। আর একটা আছে, ওই লোকটার জীবনই সফল হবে যে মানুষটাকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে কিয়ামতে বাঁচিয়ে জান্নাতি বলে ঘোষণা দিয়ে দেবে। সুতরাং নারী হোক আর পুরুষ হোক, আমাদের জীবনের আসল সফলতা, আসল বিফলতা এই দুনিয়ার জীবনে না। আমাদের আসল সফলতা, আসল বিফলতা সবগুলো সামনের জীবন যেটা পড়ে আছে, চোখ বন্ধ করার পরে ওই জীবনের উপরে নির্ভর করছে। ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জামি'i যালিকা ইয়াউমুত তাগাবুন। কিয়ামতে যেদিন সবাইকে আমি হাজির করব, ওই দিন কিন্তু আসল হার জিতের দিন। এ দুনিয়ায় আজকে আপনি এক হাজার বছর হায়াত পেয়েছেন, পুরা কুমিল্লা জেলার মালিক হয়ে গেছেন। এক হাজার বছর আপনি ভোগ করে গেলেন, এক হাজার বড় বছর পরে অবশ্যই আপনার মরণ হবে। কি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষে যখন বাঁচতে পারে না, আপনার তো কোনো কুল কিনারাই নেই। যাকে আল্লাহ অফার দিয়েছিলেন যদি আপনি থাকতে চান থাকতে পারবেন, যদি যেতে চান আপনাকে নিয়ে যাওয়া হবে। তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ফেরেশতা জিবরাইল এসে বলে, হে নবী, আজকে একটা নতুন ফেরেশতা আমি আমার পেছনে সাথে নিয়ে এসেছি, তাকান। এ কারো কাছে আজ পর্যন্ত কোনোদিন অনুমতির জন্য যায়নি, কিন্তু আজকে এসেছে।
এর আগে শুধু একজনের কাছে অনুমতি নেওয়ার জন্য গিয়েছিল হযরত মুসা আলাইহিস সালাম। তাকে সালাম না দিয়ে তার কাছে গিয়ে বলেছে আল্লাহ আমাকে পাঠিয়েছে, দিয়েছে এক চড়, এক চড়ে ওনার এই ডান চোখ বের হয়ে গেছে। আল্লাহকে গিয়ে বলে রব্বুল আলামিন কার কাছে পাঠালে আমার চোখ বের করে ফেলিস? কোথায় গিয়েছিলাম? মুসা নবীর কাছে। বিয়াদবি করেছে? বলেন না। মারলো কেন? বলছো আল্লাহ আমার সালাম দিতে মনে ছিল না। আল্লাহ তাআলা বলেন ঠিক আছে বেঁচে আছো এই ভালো, কারণ তো আমার এই ছাড়ে না, ও আমার এই উল্টা পাল্টা প্রশ্ন করে মাঝে মাঝে। আল্লাহকে একদিন জিজ্ঞাসা করেছে, মাবুদ তুমি যদি বান্দা হতে আমার আর আমি যদি তোমার মালিক হতাম, আল্লাহ হয়ে যেতাম, তাহলে আমার মতো আল্লাহর কাছে তুমি বান্দা হিসাবে কি চাইতে? আল্লাহ বলেন মুসা তোমার বর্ডার তুমি পার করে ফেলেছো, তুমি কোনোদিন আল্লাহ হতে পারবা না, আর আমিও কোনোদিন বান্দা হওয়া সম্ভব না। মুসা নবী বলে আল্লাহ আমি কিন্তু ইন দিয়েছি, ইন মানে যদি, ইন মানে আমি তো যদি বলেছি, যদি হতাম, আপনি রাগ করেন কেন? যদি হতাম তাহলে কি চাইতেন ওইটা বলেন। আল্লাহ পাক বলেন হ্যাঁ যদি তুমি হতে তাহলে তোমার মতো আল্লাহর কাছে আমি বান্দা হয়ে দুইটা জিনিস চাইতাম, একটা হায়াতে তয়্যেবা আর একটা সুস্থতা। মুসা নবী বলে আল্লাহ আমি তো এইটাই জানতাম না যে কি চাওয়া লাগে, তোমার মুখ থেকে জেনে নিয়েছি, তুমি এখনই আমার হায়াতটা তয়্যেবা বানিয়ে দাও আর আমার শরীরটা সুস্থ করে দাও। আল্লাহ ওই দিন মিসকি হেসেছিলেন, ডাক দিয়ে বলে মুসা তুমি খুব চালাক, আমার কাছে জিজ্ঞাসা করে আমার কাছে দোয়া করো। এই একবার গিয়েছিল শুধু সালাম না দিয়ে তার চোখ হারিয়েছে, কিন্তু আজকে এসেছে, একে তো আপনার কাছে অনুমতি নেই। হযরতে জিবরাইল বলে আপনি যতদিন থাকতে চান এখানে থাকতে পারবেন এই নশ্বর পৃথিবীতে, আর যদি যেতে চান আল্লাহ আপনার অপেক্ষা করছে, চলেন। নবীজি জিজ্ঞাসা করেন ইয়া আখি জিবরাইল, হে ভাই জিবরাইল যদি থাকতে চাই কতদিন থাকতে পারি? যতদিন ইচ্ছা, তারপরে মরা লাগবে। তারপরে বলেন বলেন মরা লাগবে, এইটা থেকে মাপ নেই, কারণ কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আল্লাহ যাকে বানিয়েছে তাকে মারবেই, এইটাই তার সিদ্ধান্ত। হয়তো আপনি থাকতে পারবেন কিয়ামত পর্যন্ত থাকেন, কিন্তু মরা লাগবে আপনাকে। নবীজি বলেন ভাই জিবরাইল যাওয়াই যখন লাগবে তখন এই নশ্বর পৃথিবীতে আমার থাকার দরকার নেই। আল্লাহ যদি আমার অপেক্ষা ইন্তজার করে, অপেক্ষা করে আমার জন্য চলো, আমার নিয়ে চলো। এই জন্য যেটা বোঝানোর জন্য হাদিসটা বললাম, আপনি এক হাজার দুই হাজার পাঁচ হাজার বছরই নাই ছিলেন, কি হবে যদি মরণের পরে আল্লাহ আপনাকে জাহান্নামে দিয়ে দেয়, জান্নাত থেকে যদি বঞ্চিত করে দেয়, আপনার পুরা জীবনটাই ব্যর্থ। কথা বলেন না কেন?